M M Enterprise মানেই অফার, অফার ছাড়া এম এম এন্টারপ্রাইজ কোনোদিন আসে না ভিডিও করতে।
হুম হুম
তো প্রথম যে অফার আছে সেটা ম্যানুয়াল মেশিন যদি আপনি আমাদের কাছ থেকে কেনেন, একটা সিল প্যাকিং মেশিন আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। যদি হাইড্রোলিক মেশিন কেনেন, সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিনের সাথে আপনি একটা করে ডাই ফ্রি পাবেন, প্লাস পঁচিশ কেজি করে র মেটেরিয়াল ফ্রি পেয়ে যাবেন। ফুল ডাই মেশিন নেন, ডবল ডাই মেশিনের সাথে দুটো করে ডাই, পঞ্চাশ কেজি র মেটেরিয়াল আপনারা ফ্রি পেয়ে যাবেন। আমি সাইনুর হোসেন, আমার কোম্পানির নাম হলো এম এম এন্টারপ্রাইজ। এটা মূলত কাঠোর মোড়, মধ্যমগ্রাম, কলকাতাতে অবস্থিত।
হুম
এটা যারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশের বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় নেমে যাবেন।
হুম
এবং যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাসনাবাদ লোকালের ট্রেন ধরে আপনারা মধ্যমগ্রাম স্টেশনে নেমে যাবেন।
আচ্ছা।
নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনার অফিস অবধি আসার জন্য গাইড করে দেবো।
হুম আজকে আমরা মেনলি কিসের উপর ফোকাস রাখছি ভিডিওটা?
এটা মেনলি দাদা, এটা অতি পরিচিত একটা ব্যবসা, পেপার প্লেট।
হুম
পেপার প্লেটের র মেটেরিয়াল, মেশিন, ডাই, প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারেন্টি, মাল সেলিংয়ের সাপোর্ট, প্রত্যেকটা সম্বন্ধে আমরা এই ভিডিওতে আলোচনা করব।
আচ্ছা।
তো ভিডিওটা একদম শুরুর থেকে শেষ অবধি দেখতে থাকুন, প্রচুর ইনফরমেশন ভিডিওর মধ্যে থাকবে। মানে মেশিন কোথার থেকে পাবেন, র মেটেরিয়াল কোথার থেকে পাবেন এবং মাল তৈরি করার পর সেল কোথায় করবেন, এই প্রত্যেকটা সম্বন্ধে খুঁটিনাটি তথ্য আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো।
হুম আচ্ছা, তো আরো অনেক জায়গায় তো এরকম মেশিন সেল হয়ে থাকছে, তো আমার দর্শক বন্ধু আপনার কাছে আসবেন কেন?
দেখুন, আমার কাছে একটাই আসবে, প্রথম হচ্ছে ওয়ারেন্টি গ্যারেন্টির জন্য, মানে হচ্ছে সার্ভিসিংয়ের জন্য।
হুম হুম
সেকেন্ড, আমার আমরা Manufacturing কোম্পানি, যার জন্য আপনারা আমার কাছে আসবেন।
হুম
থার্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা র মেটেরিয়াল Manufacturing করি, প্রোভাইড করি, যার জন্য এই তিনটে জিনিস আপনি একরকম আমার কাছেই পাবেন, মানে এক ছাদের তলায় সব কিছু পাবেন, যার জন্য আপনি আমার কাছে আসবেন।
আচ্ছা। ওকে
এবং যারা চায় থালা প্লেট রেডি করছেন, যারা রেডি প্রোডাক্ট মানে হচ্ছে গ্লাস, চায়ের cup, container, tissue, table paper, এগুলোও যারা নিয়ে এর সাথে সাথে ব্যবসা করতে চাইছেন, তাদের জন্যও এটা একটা ইনফরমেটিভ ভিডিও। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন।
ওকে হুম চলুন তাহলে এক এক করে তাহলে স্টার্ট করা যাক।
তো আজ আমরা আসুন আমরা এক এক করে মেশিন দেখতে থাকি। আমরা মেশিন প্রথম যে মেশিনটা দেখব সেটা হলো আমাদের এই ব্যবসার মানে স্টার্ট, একদম বেবি যেটা বলা হয়, সেটা হলো manual machine.
হুম হুম Okay.
Manual machine হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ডাই, এটা ম্যানুয়াল। দেখুন এখানে একটা ডাই লাগানো আছে, তো এটা একটা ডাই কাজ করতে পারবেন।
হুম হুম ওকে।
যখন আমি ছোট কোনো ডাই লাগাবো, তাহলে এটা চেঞ্জ করে আপনি কোনো ছোট ডাই এর মধ্যে লাগাতে পারবেন, তখন এটাকে খুলে ফেলতে হবে, মানে অল্টারনেটিভ করে আপনি ডাইগুলো লাগাতে পারবেন।
হুম হুম ওকে।
এটা যে চাকা আছে দেখছেন, এই চাকা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে কাজ করতে হবে।
হুম হুম হুম
এই যে চাকাটা ঘোরালেন, চাকাটা ঘুরিয়ে ভিতরে মাল দিয়ে দেবেন, দিয়ে আপনি চাকাটা জাস্ট ছেড়ে দেবেন, ব্যাস এইটুকুই কাজ, আর কোনো কাজ নেই।
হুম টাকা ছেড়ে দিলে হয়ে যাবে। ওকে।
চাকা শুধু ছেড়ে দিতে হবে।
হুম
এবার অনেকে বলতে পারেন যে আমার এর ভিতরে কত পিস করে দিতে পারবো, এতে কি এক পিস এক পিস করে হবে?
হুম
না, এটা পাতলা মাল হলে আপনি দশ পিস করে দিতে পারবেন, আর মোটা মাল হলে আপনি পাঁচ পিস করে এক একবারে দিতে পারবেন।
আচ্ছা, তো এটার জন্য কি কোনো কারেন্ট লাগবে?
মেশিন চালাতে কোনো কারেন্ট লাগবে না, কিন্তু তলার যে ডাইটা আছে, ডাইটা গরম করার জন্য সামান্য একটু ইলেকট্রিক প্রয়োজন, এবং সেটা আমাদের যে ঘরের নর্মাল লাইন আছে, ঘরের নর্মাল লাইনেই আপনার চলবে, এর জন্য আলাদা কোনো লাইন লাগবে না।
হুম ওকে। আচ্ছা। হুম
নেক্সট হচ্ছে যেটা, এটা হচ্ছে এটাও ম্যানুয়াল মেশিন, চাকা ঘুরিয়ে করতে হবে, কিন্তু এটা দেখতে পাচ্ছেন আমরা দুই দিকে দুটো ডাই লাগিয়ে রেখেছি, মানে ডবল ডাই।
হুম ডবল ডাই রয়েছে। হুম
তো আপনার এটা দুটো ডাই একসাথে কাজ হবে।
আচ্ছা।
আপনি চাইলে দুই দিকে দুটো বড় ডাইও, থালার ডাইও লাগাতে পারবেন, বা একদিকে থালা একদিকে বাটি, আপনি এইভাবে অল্টারনেটিভ করে আপনি লাগাতে পারবেন।
হুম তাহলে সিঙ্গেল যে ডাই রয়েছে আর ডবল ডাইয়ের মধ্যে প্রোডাকশন তো অবশ্যই বেশি হবে এটাই।
একদম অবশ্যই এটা আপনার নতুন হাতে সাত থেকে আটশো পিস প্রোডাকশান দেবে পার আওয়ার, মানে এক ঘন্টাতে।
হুম হুম
এটা আপনার এক ঘন্টাতে প্রোডাকশান দেবে হাজার থেকে বারোশো পিস এক ঘন্টাতে প্রোডাকশান দেবে, বারোশো পিস প্রোডাকশান দেবে।
হাজার থেকে বারোশো পিস রয়েছে। ওকে।
এবার যারা চাইছে যে দাদা আমাদের একটু আরও একটু ভালো মেশিন দেখান, আমরা একটু ভালোর দিকে যেতে চাইছি, তাদের জন্য হচ্ছে hydraulic machine, single cylinder single die, baby machine.
হুম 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 ওকে।
Baby মানে হচ্ছে নিচে বসে কাজ করতে হবে আপনাকে।
হুম
এর অপারেটিং সিস্টেম হলো লিভার, এই লিভার টানলে ডাই নামবে, লিভার ঠেললে ডাই উঠবে।
আচ্ছা। হুম
এর একটাই সিস্টেম, সেটা হলো লিভার সিস্টেম, এছাড়া আর কোনো অপারেটিং সিস্টেম নেই।
হুম ওকে।
এটাও হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই, এটাও দেখুন লিভার আছে।
হুম আচ্ছা।
এটা ডিফারেন্স কি ওটার থেকে, ওটা নিচে বসে কাজ করতে হবে, এটা আপনার টুলে বা টেবিলে বসে কাজ করতে হবে।
ওকে।
এরপর আরেকটা মেশিন আছে, এটাও সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই, কিন্তু এটার মধ্যে আর আপনার অটোমেটিক, প্যাডেল, ম্যানুয়াল তিন রকম সিস্টেম থাকছে।
হুম
এটা আর লিভারটা থাকছে না, লিভার বাদ দিয়ে এই মেশিনটা আছে।
আচ্ছা। হুম
এরপর নেক্সট যে মেশিন সেটা হলো সিঙ্গেল সিলিন্ডার, সিলিন্ডার একটাই থাকছে কিন্তু ডাই আপনি তিনটে লাগাতে পারছেন, দেখতেই পাচ্ছেন তিনটে লাগানো আছে।
হুম আচ্ছা, তিনটে ডাই রয়েছে।
ছোট হলে আপনি তিনটে লাগাতে পারছেন।
হুম
এটা সিঙ্গেল সিলিন্ডার ট্রিপল ডাই।
আচ্ছা।
নেক্সট যে মেশিনটা আছে সেটা হলো ডাবল সিলিন্ডার ডবল ডাই, এতে একটা নামবে একটা উঠবে, আবার আরেকটা নামবে আরেকটা উঠবে, মানে অল্টারনেটিভ হতে থাকবে।
হুম আচ্ছা। ওকে। হুম
এটা হচ্ছে double cylinder double die single control.
হুম
Single control মানে আপনি অফ রাখতে পারবেন না একদিকেও, দুটোই আপনাকে চালাতে হবে।
ওকে। হুম
আর এটা হচ্ছে double cylinder double die but double control. Double control মানে হচ্ছে আপনি চাইলে একদিকে অফ রেখে দিতে পারবেন, একদিকে চালাতে পারবেন।
আচ্ছা। হুম
যেমন আপনাদেরকে একটুখানি দেখাই আমি, যেমন আমি এই দিকে এখন অফ রেখেছি, আমি এখন এটা চালাবো না, আমি শুধু এই দিকটা চালাবো।
হুম
দেখুন এই দিকটাই শুধু অপারেট হচ্ছে, ওটা কিন্তু অফ আছে, ওটা কোনো কিছু হবে না।
আচ্ছা, ওটা কিন্তু কোনো কিছু হবে না।
আমি এটাতে নর্মালি এটা চালু করছি,
হুম বাহ।
দেখতে পাচ্ছেন।
হুম
তো এর মানে হচ্ছে যখন আমার এইদিকে প্রোডাকশান নেই, দরকার নেই, তখন আমি এটাতে প্রোডাকশান করলাম, এটা আমরা ছেড়ে দিলাম। তো এটা হচ্ছে যেটা বললাম ডাবল কন্ট্রোল, মানে আপনি
হুম আচ্ছা, এইখন তো আমি সব কিছু মেশিন সম্বন্ধে জানলাম, এবার আমি চাইছি একটু যে ট্রিপল ডে যেটা তুমি এতক্ষণ দেখাচ্ছিলে, অনেকবার বলেওছো, আমার অনেক দর্শক বন্ধু কিন্তু অনেক ডাউটের মধ্যে থাকে তিনটে ডাই কিভাবে কাজ করছে।
আচ্ছা একদম একদম এটা আমার অনেক প্রশ্ন এসছে, অনেকে আমাকে জিজ্ঞেস করে দাদা তিনটে ডাই যদি আমি করি তো তিনটে ডাই কি করা সম্ভব আদেও?
হুম হুম
তো আমরা তাদের জন্যই তিনটে ডাই আমরা সেট আপ করে রেখেছি।
ওকে।
এখন মেশিনটাকে চালাবো, তিনটে কিভাবে করতে হয় আপনাকে পুরোটাই দেখাবো।
হুম ওকে।
এই মেশিনটাকে আমি অন করলাম, অন করার পর এপাশে আমার আছে সাত ইঞ্চি লাগানো আছে, এপাশে আমি সাত ইঞ্চির ডাইটাকে দিয়ে দিলাম।
একদম। হুম আচ্ছা।
এপাশে মাঝখানে আছে দেখুন ছয় ইঞ্চি, যেখানে আমি ছয় ইঞ্চির একটা প্লেট দিয়ে দিলাম।
হুম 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 আচ্ছা, এটার জন্য যে মোটর যেটা লাগছে, মোটর কিসের ইউজ করছে?
এখানে আছে আমার আট ইঞ্চি, মানে ছয় সাত আট তিনটে লাগানো হচ্ছে। এটা হচ্ছে আমরা গোদরেজ কোম্পানির মোটর ইউজ করছি।
আচ্ছা।
তলায় দেখুন মোটরটা গোদরেজ লেখাও আছে ওর মধ্যে দেখতে পাবেন।
হুম
গোদরেজ কোম্পানির মোটর, যে আপনার লোহাটা যেটা ব্যবহার করছি, আগেও বলেছি টাটা বা জিন্দাল কোম্পানির লোহা দিয়ে মেশিন আমাদের তৈরি।
হুম হুম
হ্যাভেলস কোম্পানির সুইচ, অল আর ব্র্যান্ডেড, কোনো লোকাল পার্টস মেশিনের মধ্যে পাবেন না।
আচ্ছা।
আমাদের একটাই কথা।
হুম
এবার মেশিনটাকে আমরা চালাবো। এবার আমরা এটা প্যাডেলের মাধ্যমে চালিয়ে দেখবো। জাস্ট এই প্যাডেল আছে, প্যাডেলটাকে প্রেস করব।
আচ্ছা। হুম
প্রেস করে দেখুন তিনটে ডাই একসাথে নেমে গেল।
বাহ।
নামার পর যতক্ষণ স্টে করা ততক্ষণ স্টে করবে, স্টে করার বাকি ও আবার নর্মালি উঠে যাবে।
হুম আচ্ছা, এই স্টে করার যে টাইমটা, এই টাইমটা কি আমরা সেট করতে পারবো?
আপনারা আপনার স্টে করার টাইমটা আপনারা কমাতেও পারবেন, স্টে করার টাইমটা বাড়াতেও পারবেন।
আচ্ছা।
দেখুন এটা আবার অটোমেটিক হবে, অটোমেটিক নামবে, অটোমেটিক উঠবে।
হুম
না আপনাকে প্যাডেল প্রেস করতে হবে, না আপনাকে সুইচ প্রেস করতে হবে, এটা অটোমেটিক।
আচ্ছা। ওকে। হুম
আর যেটা আপনাকে আরেকটা সিস্টেম বলেছিলাম সেটা হলো ম্যানুয়াল।
হুম
ম্যানুয়াল মানে এই দুটো সুইচ দেখছেন, এই সুইচ দুটোতে আপনি করতে পারবেন।
আচ্ছা।
এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। এই যে এই সুইচটা দেখছেন এটা হচ্ছে আপ, এটা হচ্ছে আপ হচ্ছে, আর এটা ডাউন মানে দেখুন এই যে নিচে নামছে।
হুম হুম
এটা আমার ম্যানুয়াল, মানে আমি নিজের থেকে করছি।
আচ্ছা।
আপনি দেখুন তিনটে ডাই এখানে রেডি।
হুম
এটা দেখুন কত সুন্দর পেপার প্লেট তৈরি হয়েছে, দেখুন একবার।
ওয়াও। হুম
এটা আট ইঞ্চি তৈরি হয়েছে, এটা আমাদের ছয় সাত ইঞ্চি বাটি তৈরি হয়েছে, হ্যাঁ এর মধ্যে বাটি তৈরি হয়েছে।
আচ্ছা। বাটি তৈরি হয়ে আছে। হুম
এটা আমাদের দেখুন ছয় ইঞ্চি প্লেট তৈরি হয়ে গেছে। তো কত সুন্দর এক একটা প্রোডাক্ট তৈরি হয়েছে, একবার খেয়াল করুন।
আচ্ছা। হুম
তো একটা মেশিন থেকেই আমি এই তিন ধরনের প্রোডাক্ট বার করে দিলাম।
বাহ।
তাহলে ট্রিপল ডাই মানে কিন্তু মুখের কথা বলছি না, ট্রিপল ডাই।
হুম
অনেকের প্রশ্ন থাকে দাদা একটা সিলিন্ডার তিনটাকে কি সমান প্রোডাকশন করতে পারবে, সমান কোয়ালিটি আনতে পারবে?
প্রেসার পাবে?
আপনার সামনেই দেখিয়ে দিলাম, তিনটেতে সমান প্রেশারই আপনি পাবেন।
একদম একদম। হুম
তো এখানে যখন আপনি বড় থালা লাগাবেন তখন আপনি এই পাশে একটা, এ পাশে একটা, দুই দিকে দুটো লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে all in one machine. All in one মানে আপনি চাইলে এটাতে একটাও করতে পারবেন, দুটোও করতে পারবেন, তিনটেও করতে পারবেন। কারেন্ট খরচা কিন্তু আপনার একই, সিঙ্গেলে যা কারেন্ট এতেও তাই কারেন্ট, কিন্তু প্রোডাকশান তিন গুণ,
আচ্ছা। বাহ, মানে প্রোডাকশন আপনার অনেক হাই হয়ে যাচ্ছে।
অনেক হাই, অনেক হাই।
দাদা, এর আগে তো আপনি দেখালেন যে লিভার প্রেসের একটা ব্যাপার রয়েছে, তো সেটা একটু দেখিয়ে দিলে খুব ভালো হয়।
আসুন সেটাও দেখাই।
হুম
এটা তো আমরা অটোমেটিক প্যাডেল ম্যানুয়াল সবসময় আমরা এটার ব্যাপারে কথা বলতেই থাকি।
একদম।
এবার অনেকে চাই যে আমরা লিভারটা কিভাবে চলে দাদা, এবার সেবার সেটা একটু দেখান।
হুম হুম
এটা হচ্ছে লিভার মেশিন, বেবি মেশিন। বেবিটাকেই আপনাকে চালাবো, চালিয়ে দেখাবো কি করে বেবি মেশিনটা চলে।
হুম এটা কিন্তু গোদরেজের মোটরে কিন্তু ইউজ করা হচ্ছে।
হ্যাঁ, এটাও কিন্তু গোদরেজের মোটর, টু এইচপি মোটর।
ওকে।
এখানে আছে আপনার জিন্দাল কোম্পানির লোহা দিয়ে এটাও তৈরি হচ্ছে।
হুম হুম
এই যে লিভার, এই লিভারটা আমি যখন টানবো দেখুন ওপরে উঠে গেল ডাইটা।
একদম।
যখন আমি নিজের নিচের দিকে করবো দেখুন এই যে নেমে গেল।
হুম
এটা হচ্ছে লিভার সিস্টেমে কাজ হচ্ছে।
ওকে।
এটা যেহেতু আমার কাটিং ডাই লাগানো, তো মালটা আমার কেটে পড়ে যাবে, এটা
হুম আচ্ছা, অটোমেটিক কেটে পড়ে যাবে।
অটোমেটিক কেটে পড়ে যাবে। এটা আমার লিভার সিস্টেমে কাজ হচ্ছে।
হুম
দেখুন এটাই একটাই মাত্র এটার অপারেটিং সিস্টেম, বাকি আর কোনো কিন্তু সিস্টেম নেই।
আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন অয়েল ট্যাঙ্কিটা পাশে রাখা আছে, উপরে মোটর বসানো আছে, নিচে পাম্প।
হুম হুম
মোটরের আওয়াজটা শুনুন, একদম মৃদু আওয়াজ। মানে ঘরের ভিতরে যদি আপনি মেশিন বসান, বাইরে কেউ আপনার এই আওয়াজ শুনতে পাবে না, একদম বুঝতে পারবে না।
হুম বুঝতে পারবে না। হুম
দেখুন এটা যেহেতু আগেই বলেছে এটা কাটিং ডাই, এটা আপনাকে একটু কেটে বার করতে হবে।
আচ্ছা, বাটি কিন্তু বেরিয়ে গেল, ফুচকার বাটি কিন্তু রয়েছে।
দেখুন এটা বাটি বেরিয়ে গেল, এটা ফুচকার বাটি রেডি হয়ে গেল।
ওকে,
তো এটা হচ্ছে লিভার সিস্টেম, লিভারে আপনাকে অপারেট করতে হবে। বাকি মেশিনগুলো তো আপনাকে দেখিয়েছি।
আচ্ছা, মেশিন তো আমার এখান থেকে আপনার আমার দর্শক বন্ধু পারচেস করলো, তো সেক্ষেত্রে অফার কি পাবে?
অফার তো অবশ্যই থাকবে, এম এম এন্টারপ্রাইজ মানেই অফার, অফার ছাড়া এম এম এন্টারপ্রাইজ কোনোদিন আসে না ভিডিও করতে।
হুম হুম
তো প্রথম যে অফার আছে সেটা ম্যানুয়াল মেশিন যদি আপনি আমাদের কাছ থেকে কেনেন, ম্যানুয়াল মেশিনের সাথে একটা সিল প্যাকিং মেশিন আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম ওকে,
এবং যদি হাইড্রোলিক মেশিন কেনেন, সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিনের সাথে আপনি একটা করে ডাই ফ্রি পাবেন, প্লাস পঁচিশ কেজি করে র মেটেরিয়াল ফ্রি পেয়ে যাবেন।
হুম
যদি আপনি ডাবল ডাই মেশিন নেন, ডাবল ডাই মেশিনের সাথে দুটো করে ডাই এবং আপনি একটা পঞ্চাশ কেজি র মেটেরিয়াল আপনারা ফ্রি পেয়ে যাবেন মেশিনের সাথে। এবার এইটা হচ্ছে আমাদের মূলত অফার। তো একবার এম এম এন্টারপ্রাইজে আসুন, ভিজিট করুন, এসে যাচাই করুন কি মেশিন আছে, কীভাবে, যেমন আমি চালিয়ে দেখালাম, আপনি এখানে আসলে নিজেও নিজে হাতে চালিয়ে দেখে নিতে পারবেন। তাহলে কি আপনার মনে একটু সাহসটা বাড়বে, ব্যবসা করার একটু উৎসাহ আসবে যে না আমি এতে করতে পারছি। যার জন্য এগুলো আমরা সেট আপ করে রেখেছি। অন্যান্য কোম্পানিতে এগুলো আপনি পাবেন না, কারণ একমাত্র এম এম এন্টারপ্রাইজই সম্ভব। এম এম এন্টারপ্রাইজ ম্যানুফ্যাকচার করছে, বারবার আমরা একটাই কথা বলছি, ম্যানুফ্যাকচারিং করছি।
হুম
ম্যানুফ্যাকচারিং করার থেকে দাদা অনেক সুবিধা, যারা ম্যানুফ্যাকচারিংয়ের তারা ব্যবসা করে তারাই একমাত্র জানে ম্যানুফ্যাকচার কী জিনিস। কারণ আমাদের কোনো পার্টস খারাপ হলে পার্টস আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি সার্ভিস পাবেন।
একদম।
এবং আমাদের এটা হচ্ছে পার্মানেন্ট, আমরা কোনো জায়গায় ভাড়া নিয়ে বা এ করে কাজ করছি না। আমাদের ফ্যাক্টরিটা আছে পিছনেই দেখতে পারবেন, তো আমরা কোথাও চলে যেতে পারবো না যে মেশিন বিক্রি করে আপনাকে চলে গেলাম, আপনি কোথায় খুঁজবেন কোম্পানিকে, এরকম না। এম এম এন্টারপ্রাইজ গত সাড়ে সাত বছর ধরে ব্যবসা করছে, এখনও কাস্টমারের সাথে কন্টিনিউ ব্যবসা করে চলেছে। তো ভরসাযোগ্য একটা কোম্পানিতে আসুন যেটাতে আপনি ব্যবসা করতে পারবেন। তো এইটুকু বলেই আমার ভিডিও শেষ করলাম। কি একবার ব্যবসা করতে হয় অবশ্যই এম এম এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে। আসুন, দেখুন, বাড়িতে গিয়ে চিন্তা ভাবনা করে তারপর ব্যবসা করুন। নমস্কার।